যার জন্য এত আয়োজন সেই চলে গেছে। ভুনা খিচুড়ি, শুটকি ভর্তা, সেই সাথে ইলিশ মাছ ভাজা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন আরও একটি ডেইলি ব্লগ নিয়ে। আজকে না লইট্টা শুটকি ভর্তা বানাবো পাটায় বেটে, সেই সাথে ধনিয়া পাতা দিয়ে ভুনা খিচুড়ি আর হচ্ছে ইলিশ মাছ ভাজা। আশা করব পুরো ব্লগ জুড়ে সাথে থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ব্লগ দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কি পরিমাণের বৃষ্টি পড়তেছে, আর এই বৃষ্টি দেখলে কি মন চায় বলেন তো? শুধু মন চায় খিচুড়ি খেতে। তো বৃষ্টি দেখে আমি সাথে সাথে দৌড়ে চলে গেলাম রান্নাঘরে। প্রথমে নিয়ে নিয়েছি এখানে আতপ চাল বা আলা চাল যেটাই বলেন না কেন, তিন কাপ। তারপরে নিয়ে নিচ্ছি এখানে পোলাওয়ের চাল। আমি এখানে পোলাওয়ের চাল নেব দুই কাপ। আর এইভাবে খিচুড়িটা না আমার অনেক বেশি পছন্দ, যেভাবে আমি রান্না করতেছি আজকে, আশা করবো একটু মনোযোগ দিয়ে দেখবেন। দুই কাপ পোলার চাল, সেই সাথে এক কাপ নিয়ে নিচ্ছি মসুরের ডাল আর এক কাপ যদি একটু কম মুগ ডাল। আজকে না ডালের পরিমাণটা একটু কম। আসলে আমি খিচুড়ি রান্না করব এই জিনিসটা আমার মাথায় ছিল না, হুট করে বৃষ্টি দেখি খিচুড়ি রান্নার জন্য বসে পড়ছি। সো বাসায় যেটা ছিল সেটা দিয়ে রান্না করতেছি। চাল ডাল একসাথে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর যেটা করবো, একটা হাঁড়ির মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। এরপর আস্ত কিছু দারচিনি, এলাচ এগুলো দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি, খুব সুন্দর করে সফট করে ভেজে নিচ্ছি। এরপর যেটা করব, আমি সবসময় সেটা করি, যেটা হচ্ছে শাহি জিরা। তো এই শাহি জিরাটা না আমি এই পর্যায়ে দিই। তারপরে আদা রসুন পেস্ট, স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো, প্রতিটা মশলা পরিমাণ মতো দিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। আর সুন্দর করে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে কিছুটা গরম মশলা গুঁড়ো আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো। তো দুইটাই আমি পরিমাণ মতো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে এরপর দিয়ে দিচ্ছি চাল ডাল, যেগুলো আগে থেকে ধুয়ে রেখেছিলাম। এবার হচ্ছে খুব ভালোভাবে মশলার সাথে চাল ডাল একসাথে মিশিয়ে ভাজার পালা। অনেক সুন্দর করে ভেজে নিতে হবে, একদম শন শন যেন একটা শব্দ আসে। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, আমার যতটুকু পরিমাণ পানি চাই ঠিক ততটুকু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এরপর যেটা করতেছি, একদম ছোট্ট একটা পিচ্ছি ইলিশ মাছ ছিল, এটা একদম টসটসা ডিমওয়ালা ইলিশ মাছ, তো ওইটাই আজকে ফ্রাই করব। এখানে আমি সব ধরনের মশলা দিয়ে মাছটা খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। আর অন্য দিক দিয়ে আমার খিচুড়িটাও খুব সুন্দর করে হয়ে আসতেছে, দেখতেই পাচ্ছেন। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি কয়েকটা কাঁচামরিচ না একটু ভেঙে দিব, জাস্ট মাছ বরাবর একটু ভেঙে দিব। আর এই পর্যায়ে না খুব সুন্দর একটা স্মেল বের হবে, কারণ কাঁচামরিচের স্মেলটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
একদম সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে ভিতর পর্যন্ত যায়। আর কাঁচামরিচের স্মেলে আমি একদম পাগল হয়ে যাচ্ছিলাম, কারণ আমি অনেক বেশি ঝালখোর। লাস্ট পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এত সুন্দর দেখা যাচ্ছিল, জাস্ট দেখতে যতটা লোভনীয় লাগতেছিল না, খেতে তার চাইতেও বেশি ভালো লাগছিল। অন্যদিক দিয়ে আমি এই যে ম্যারিনেট করা মাছগুলো সুন্দর করে ফ্রাই করে নেব। বেশি করে সরিষার তেল দিয়েছি, কারণ ইলিশ মাছ ভাজার তেলটা একটু অন্যরকম ভালো লাগে, আর সেটা যদি হয় সরিষার তেল তাহলে তার কথাই থাকে না, তাই না? তবে মাছটা একটু ছোট হওয়ার কারণে একটু মন খারাপ ছিল, যাই হোক যা ছিল তাই। অন্যদিক দিয়ে আমি যেটা করতেছি, লইট্টা শুটকি ভর্তা বানাচ্ছি। এর জন্য শুকনা মরিচ, রসুন এগুলো সুন্দর করে বেটে নিচ্ছি পরিমাণ মতো নুন দিয়ে। তারপরে লইট্টা শুটকিগুলো যেটা করছিলাম খুব ভালোভাবে ভেজে সুন্দর করে ধুয়ে নিয়েছি, তারপরে ভর্তা বানাচ্ছি। লইট্টা শুটকির ভর্তা অনেক দিন পর খাবো। আর একটু খিচুড়ির মধ্যে একটু ঝাল ঝাল কিছু হলে ভালোই লাগে। আজকে বেশি কিছু আয়োজন হলো না, জাস্ট অল্প কিছু আয়োজন। আর দেখেন না, যার জন্য এত কিছু করলাম সেই চলে গেল। যে বৃষ্টি দেখে রান্না করতে বসলাম, রান্না শেষ আর আমার বৃষ্টিও শেষ। চিন্তা করেন, এটা কোনো কথা? যার জন্য এত আয়োজন সেই যদি না থাকে তাহলে কিভাবে আয়েশ করে খাবো? যাই হোক, আমার ভর্তা বানানোর ডান। আর খিচুড়িটা কত সুন্দর যে দেখা যাচ্ছে। এই খিচুড়ির ঢাকনাটা তুললেই না অনেক সুন্দর একটা স্মেল আসছিল। উপর দিয়ে অবশ্য একটু ঘি দিয়েছিলাম, সেটা আমার দেখাতে মন নাই। এই তো সব কিছু একটু দেখিয়ে দিলাম। এবার আমি আমার প্লেটটা খুব ভালোভাবে সার্ভ করে নিচ্ছি। ঝরঝরে খিচুড়ি, ইলিশ মাছ ভাজা আর হচ্ছে ইলিশ মাছের তেল, সেই সাথে হচ্ছে লইট্টা শুটকির ভর্তা আর হচ্ছে আমড়া আচার। এই আমড়া আচারের যে গ্রেভিটা না, ওইটা দিয়ে আমার খেতে খুবই ভালো লাগে। আর একটু নাগা মরিচের আচার, সব কিছু নিয়ে নিয়েছি। খিচুড়ি মানে আচার, তাই না? খিচুড়ির মধ্যে আচারের যে একটা বন্ডিং, সেটা হয়তো অনেক আগে থেকেই তৈরি। তো আমি যেটা করতেছি সব কিছু দিয়ে একটু একটু করে টেস্ট করতেছি। আর আমার কাছে না খিচুড়ি অনেক বেশি ভালো লাগে, তবে বৃষ্টি পড়লে। আর আজকে দেখেন কি একটা অবস্থা, রান্না করতেছি বৃষ্টি দেখে, বাট বৃষ্টি চলে গেছে। তো কি আর করার, আমি তো আয়েশ করে খাচ্ছি খুব মজা করে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। কে কোথা থেকে ভিডিওটা উপভোগ করতেছেন অবশ্যই জানাবেন। এই একটা জিনিস কামড়ের নিচে পড়লে পুরো খাবারের টেস্টটাই নষ্ট হয়ে যায়, তাই না? তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।